হ্যালো,
এই যে দর্জি ভাই, আপনি কেমন আছেন?
বলেন। আছি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। তা আজকে হঠাৎ?
আপনি তো ভালোই আছেন, কিন্তু আমার তো আপনি ভালো রাখেন নাই।
হ্যাঁ বাহ, কেন? ভালো রাখার কাজ তো করতে চাইছিলাম, ভালো রাখলাম, আপনি করে রাখলেন।
তো কি কেমনে ভালো রাখছেন আমার একটু বলেন তো।
আমি কেমন রাখবো বলেন তো?
হ্যাঁ, এই যে ব্লাউজটা বানিয়ে দিয়েছেন, এই যে পরছি দেখেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সামনে যে চ্যাপটা থাকে এটা কি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, ওইরকম হলে সমস্যা কি?
এর কি বানাইছেন? টাকা দিয়ে বানাই নাই?
টাকাতে বানাইছে ঠিকই আছে, কিন্তু ওইরকম হলে সমস্যা কি? মেয়ে মানুষের তো ওরা বেশি বানায় ভালো।
সেটা কি আপনার কথা মতন চলবো নাকি?
ও বাবা, তো আপনার মাপ যেটা সেটা যে দিচ্ছেন।
আমি টাকা পয়সা দিছি, কাপড় দিছি, আমারটা আমি যেমনে মন চাই এমনি বানাবো, আমি যেমনে বলবো অমনি হইব।
শোনেন শোনেন, আপনি যে মাপটা দিছেন ওই মাপের মতো করে তো আমি বানাই দিছি, এটা তো দোষ আমার না, তাই না? তাহলে আপনি কেন আমাকে দোষ দিচ্ছেন যে আপনার মাপ হয় নাই, মাপ ছোট হয়েছে বা চ্যাপ্টা হয়েছে? এটা কেমন কথা? চ্যাপ্টা সোজা ভালো সেটা
একদমই ঠিক হয় নাই। আমার আগের দাম দেখছি না, বাট পারি আমার সাথে। আমার কাপড় নষ্ট করছেন না?
নষ্ট।
করছেন, এখন এটার জরিমানা দিতে হইব।
হ্যাঁ নষ্ট হয়েছে, জরিমানা আপনাকে দিব, কিন্তু কাপড় জরিমানা দেব না।
হ্যাঁ,
আপনার জরিমানা আপনাকে দেবো, কিন্তু কাপড়ের জরিমানা দেব না।
ও অমনিই নিমো জরিমানা, কিন্তু জরিমানা নিয়েই ছাড়মু।
কেন? অমনি কেন? কেন?
আমার জিনিস নষ্ট করবেন, কাপড় নষ্ট করবেন, আর আমি কি ছেড়ে দিব?
আপনার জিনিস নষ্ট করার জন্য তো আমি কারিগর আছি, সমস্যা কি? সমাধানও করে দেবো। আপনি খালি বলেন আমাকে। আপনি না বলে যদি সমাধান চান তাহলে কেমনে হবে বলেন? আপনার কোন ধরনের সমাধান চাচ্ছেন বলেন, কোন দিকে? ভাই প্রবাসে নাই দেখে কি এই সমাধান? না
হ্যাঁ, ওই সমাধানই চাচ্ছি।
ভাই প্রবাসে আছে আর আপনি বাড়িতে সমাধান চাচ্ছেন?
হ্যাঁ,
বলেন কীরকম, কবে আসবো, কোন সময় সমাধান করবেন সেটা বলেন।
কালকে বাসায় কেউ থাকবে না, কালকে চলে আসবেন।
কিন্তু কালকে তো আমার কাজের চাপ, কারণ
অত শত জানি না, আমার জিনিস নষ্ট করছেন না, আমি কালকেই দেখতে চাই বাড়িতে।
আহা দেখতে চাবেন তো, কিন্তু সামনে ঈদ না, মানে কামের খুব চাপ, এই জন্যই তো কালকে
বলছি তো আমি আপনারও কত কাজ করতে দেখবো, যেমন তো আমার জিনিস নষ্ট করছেন না।
আজকে রাতে না হলে ডেট করেন, সমস্যা কি?
না,
কেন?
আজকে সম্ভব না, আজকে বাড়িতে লোক আছে।
আজকে একটু ভালো লাগতেছিল আপনাকে দেখতে, অনেক ভালো লাগলো, নিজের মধ্যে একটু আনন্দ ফিল,
হ্যাঁ, কালকেও ভালো লাগাবো নে।
নিজের মধ্যে একটু আনন্দ জাগে উঠলো। কি একটু গেলে কি হয়,
কি?
একটু যাই যাই একটু সমাধান করে আসি।
না, আজকে আসা সম্ভব না, কালকে আসতে কইছি ভালো মানুষের মতন, কালকে চলে আসবেন।
এটা
আর যদি না আসেন, ঠিক আছে, তাহলে ব্লাউজের ডাবল টাকা সব ফেরত দিতে হইব, কয়ে দিলাম।
আপনি তো আমার কাছ থেকে টাকা নিতেই পারবেন না, কারণ আপনি আমার একজন ইয়া না। আর তাছাড়া আপনি তো আমাকে
কি আমি
কি বলবো, আপনি আমাকে ভালোবাসেন না?
না না ভালোবাসা রে দর্জির বাড়ির আবার ভালোবাসবার যাবো?
কে দর্জিরা ভালোবাসে না?
না।
দর্জিরা ভালোবাসলে কিন্তু কাপড় সেলাই করা সব সেলাইয়ের জন্য কিন্তু দর্জিরা থাকবে। আচ্ছা শোনেন শোনেন, একটা কথা বলি, আপনারা কি শুয়ে সুতা লাগাতে পারেন?
কে সুই সুতা লাগানো কোনো ব্যাপার নাকি?
জীবনেও পারেন না। যদি পারতেন তাহলে আপনারা বাড়িতে বাড়িতে সেলাই করতেন। আর আমরা দর্জিরা শুয়ে সুতা লাগাইতে পারি দেখে আমাদের কাছে সবাই আসে। জানেন এই খবর?
তাই নাকি? তাহলে আসেন, শিখাই দিয়ে যান।
আপনার তো আমি শিখাই দিমু, কিন্তু সুতা রেডি করে রাখেন, সুই আমার কাছে আছে, সমস্যা নাই, ও মেশিনে সুই নিয়ে যাবো নি, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে।
কি হলো, মন খারাপ কে? এই কথা বলার পরে মনটা খারাপ হলো?
চিন্তা করতাছি কি কবে লাগছেন, তাই একটু মন দিয়ে শুনতাছিলাম।
আচ্ছা কি করলাম বলেন তো?
যা কইছেন কইছেন, এখন শুনেন।
কে এই যে একটা কথা বললেন, যা শুন কইছেন কইছেন, আচ্ছা বললে সমস্যাটা কোথায়?
আবার ঘুম আহে, আমি আর কথা বলতে পারবো না, রাখি।
তাহলে আমি যাই একটু ঘুমাই দিয়ে আসি। এই শোনো,
কালকে কালকে সুন্দর মতন চলে আসবেন, ঠিক আছে?
আরে শোনো, আমি যাই ঘুমাই দিই। হ্যাঁ
কেন?
আমি যাই একটু ঘুমাই দিই, নিজেও একটু ঘুম পাড়তেছে, নিজের শরীরটাও খারাপ,
কালকে আসবেন না? কালকে এসে ঘুম পাড়াই দিয়ে যাবেন।
শরীরটা খারাপ তো ভাল লাগতেছে না, একটু যাই ঘুমাই দিই, ফিনিশিং দিই।
হ্যাঁ কালকে আসেন তারপর।
কালকে গেলে ঘুমাইতে দিবা?
হ্যাঁ
তাই বালিশ নিয়ে যাবো না? বালিশ আছে?
সব দিই মনে আমি, আপনি আসেন খালি একবার।
আরে সব তো থাকবেই, বিছনা বালিশ তো আছে, কিন্তু বালিশ আমি নিয়ে যাবো না, বালিশ আপনি দিবেন?
আমি দিব বালিশ, স্পেশাল বালিশ দিব।
কালকে নাকি ফোমের দুটো বালিশ কিনেছেন, সত্য কথা?
হ্যাঁ
কভার কোথা থেকে বানিয়ে নিলেন?
নিছি বানাইয়া, আপনি ব্লাউজ বানাই দিছেন 2 নাম্বার কইরা, এর লিগে নতুন দর্জি খুঁজা লইছি।
আপনার জন্য ভালো একটা জিনিস বানাইছি, কালকে আমি যাবো, যাই দিয়ে আসবো। হ্যাঁ।